প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আবারও আমার কবুতরের খামারে কি পরিমাণ কবুতর আছে আপনারা দেখতে চান, কমেন্ট করেন ভাইয়া আপনার কাছে কি কি কবুতর আছে। আসলে ভাইয়ারা, আমার কাছে অনেক জাতের কবুতর আছে, অনেক সাইজের কবুতর আছে, অনেক পদের কবুতর আছে। আমার কাছে অনেক পদের কবুতর আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আসলে সবসময় কবুতরের ভিডিও ছাড়া হয় না। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কবুতর আছে। আমার কাছে কয়েক প্রকার কবুতর আছে, ইনশাল্লাহ আপনারা চাইলে আমার কাছে কবুতরের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কবুতর, এটা কবুতর। আসলেই আমার কাছে অনেক সাইজের কবুতর আছে, অনেক ভালো ভালো কবুতর আছে ইনশাল্লাহ। এই যে দেখতেই আছেন। আসলে এই কবুতরগুলো আমি একটু রং করছি, রং করে চিহ্ন করে রাখছি আর কি। এই যে আমার কাছে ঝর্ণা স্বাধীন আছে, ঝর্ণা স্বাধীন, এই যে বাচ্চা, এটা ঝর্ণা স্বাধীনের বাচ্চা, এক পিস বাচ্চা আছে, এক পিস বাচ্চা মানে দুই পিস পাথর দিয়েছিল, এক পিস পড়ছে আর এক পিস নষ্ট হয়ে গেছে, এর জন্য এক পিস বাচ্চা। এই দেখেন কি সুন্দর বাচ্চা। এই যে আমার কাছে আছে কবুতর, আমার কাছে কয়েক জাতের কবুতর আছে, সুন্দর কবুতর, অনেক ভালো ভালো কবুতর আছে আমার কাছে। এই যে অনেক ভালো ভালো সিরাজি কবুতর আছে, এই যে কি সুন্দর সুন্দর কবুতর, ভালো মানের কবুতর। এই যে কবুতর, এই যে কবুতর আছে, এই যে কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আমার কাছে আছে ইনশাল্লাহ। চাইলে আপনারা আমার কাছ থেকে কবুতর ডিম, সরি কবুতরের বাচ্চা আমার কাছে সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন দর্শক কবুতরগুলা। আসলে এই কবুতরের ভিডিও আমি সবসময় করি না, করা হয় না। আজকে ভাবলাম একটা ভিডিও আপনাদের দেই, অনেকে প্রশ্ন করেন, কমেন্ট করেন। আসলে আমি একটা কবুতরের বড় খামারি না, আমি অল্প দিয়ে শুরু করছিলাম। আপনাদের দোয়াই ইনশাল্লাহ আমার কাছে বর্তমানে 20 জোড়া কবুতর আছে ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের দোয়াই এগুলা দিয়ে আমি ইনশাল্লাহ বাচ্চা বিক্রি করতেছি। আপনাদের যদি বাচ্চা লাগে অবশ্যই কমেন্ট করতে পারবেন, ফোন দিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ।
দেখতেই পারতেছেন দর্শক, কি সুন্দর সুন্দর কবুতর আছে আমার, কিউট কিউট কবুতর দেখতেই পারতেছেন। আসলে এই ভিডিও একটু ঘরের ভিতরে তো একটু অন্ধকার লাগে, এর জন্য ভিডিওটা ঠিক মতো দেখাইতে পারি না। এই যে দেখেন কবুতরের সাইজ।